কি আইতে কইছে কেডা?
তোর পার্কে আইতে কইছে কেডা?
তোমার টিকটক বানাইতে কইছে দাও।
আর তুই এই ড্রেস পরে কেন আইছস পার্কে? মোবাইল দে, ফোন দে, ফোন দে।
তেরকে ছাড়া কইছে ভালো করে কিন্তু।
পার্কে আইছস কে তুই?
কি শুরু করছো তুমি পার্কের মধ্যে?
তোর ফোন আজকে পাড়া দে ভাঙবো আমি কইছি।
কেন ফোন ভালো তো ভাঙবে কেন?
আচ্ছা ছাড় ছাড়।
ছাড়ো কইছে ভালো না কিন্তু।
কি
শোনো, তোমার আমি ছাড়িয়ে দিতে পারবো কিন্তু আমি ফোন ছাড়তে পারবো না, এটা মনে রেখো।
তোর ফোন কেন কিনে দিছি?
কেন কিনে দিছো?
হ্যাঁ, তোর আরেক ছেলের সাথে কথা কল লাগে ফোন কিনে দিছি?
কি জানো?
তোর আরেক ছেলের লাগে কথা কল লাগে ফোন কিনে দিছি? তুই বাইরে হ।
এই দেখো, এনে কিন্তু বেশি হতেছে পার্কের ভিতরে, বেশি মানুষজন কিন্তু দেখতেছে।
তুই এখন বাইরে হবি, তুই তুই এখন বাইরে হবি পার্কে থেকে।
কই থেকে বেরোবো?
তুই পার্কে কেন আসছস?
আমি তোমার সংসারই করব না, তুমি আমার সাথে এরকম করলে।
তুই আমার তুই আমার কি বলছস? হাই, তুই আমার কি বলছস?
কি বলছি?
তুই বলছস যে তোর মারে দেখতে যাবি, তোর মা অসুস্থ, তুই পার্কে আসছস, আর তোর সাথে কে আছে?
কে আছে? কে আছে?
সত্যি কথা কবি, সত্যি কথা কবি কিন্তু তুই।
পার্কের ভিতরে কিন্তু বেশি হইতেছে কই দিলাম। আমি কইতেছি কেউ নাই, আমি একাই আইছি।
তুই কার সাথে আইছস? তুই ফোন আজকে থেকে চালাইতে পারবি না।
কে লেগা আমি চালাতে পারবো না?
হ্যাঁ, তোরে বলছি ফোন চালাইতে পারবি না, তুই কি কথা রাখবি কিনা সেটা বল।
কে লেগা? না, তারপর বলো তোমার সংসার করব না, তারপর আমি ফোন ছাড়তে পারবো না।
তোর বাপ মায়ের ফোন দে, এখন ফোন দিবি।
দাও গা ফোন। না, আমি ফোন দিতে পারবো না।
তুই পার্কে আইছস কেন?
আমার বাপ মায়ের নিয়ে কি তুমি আমার বিয়া করছিলা?
তুই কালকে আমার কি বলছস রাত্রে?
কি বলছি?
যে তোর মা অসুস্থ, তুই পার্কে কেন আইছস তাহলে?
হ্যাঁ, আমার যাইতে দাও না তুমি, আমার যাইতে দাও না।
হ্যাঁ,
আমি একটা টিকটক বানাতে পারি না তোমার জন্য, আমি কিচ্ছু করতে পারি না, তুমি এরকম করবে তাইলে হইব?
তুই খোলামেলা ড্রেস পরে, এরকম শর্ট ড্রেস পরে তুই টিকটক করবি, এটা কি আমার মাইনে নিতে হইব?
আমার কি মনেই নাই?
আমার না, আমার সংসার, আমার সংসার করতে হইলে টিকটক তোর আগে ছাড়তে হইব।
হ্যাঁ, আমার না থাকতে হলে আমার সব কিছু তোমার মাইনে নিতে হইব। ও তাই তোমার সংসার করলাম না আমি, আমার পক্ষে সম্ভব না তোমার সংসার করা।
হ্যাঁ, তোরে কইছি না যে তোর কোনো কাজ কাম নাই, তুই খালি নামাজ পড়বি আর খালি বাসায় পোলাপানের দেখবে। আর আমার বাচ্চা আছে পুকুরে পড়তে লইছিল কেন?
করো, তুমি দেখে রাখা পারো না, তুমি সব করে আমার করে।
একদম কিন্তু বড় বড় কথা বাইরে।
ভাইয়া,
আপনাদের কি হয়েছে?
কি হয়েছে মানে?
আপনারা পার্কের ভিতরে এরকম হচ্ছে লাগাইছেন?
অত্যাচার করেন, আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, সমস্যা না? আপনাকে লিগে বাসা বাড়ি শান্তি নাই, পার্কে আইসি পার্কেও শান্তি নাই, তাহলে আপনারা কি করতে চান?
হ্যাঁ, আপনি আমার তো মনে হয় আপনি নিয়েছেন ওরে,
হ্যাঁ হ্যাঁ,
এই কি বলতেছো?
আপনি নিয়েছেন ওরে।
উনি এই জায়গার ম্যানেজার।
হ্যাঁ, ম্যানেজার ম্যানেজার ম্যানেজারের জায়গায় থাকেন, জান আপনি ম্যানেজার ম্যানেজারের জায়গায় থাকেন,
আমি পার্কের ম্যানেজার। হ্যাঁ, আমি পার্কের ম্যানেজার। আপনারা পার্কের না, আপনি পার্কের
এই
আমাদের পার্সোনাল কাজে আপনি নাক গলাইতে আসেন না।
ভিতরে আইছেন না।
শোনেন
দেখেন ভাই কেমন শুরু
আপনারা
তুই বাইরে।
করছে, বেশি হইতেছে কিন্তু।
এমনি দাঁড়ান, এমনি দাঁড়ান, এমনি দাঁড়ান এখানে।
এ ভাই, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
আপনি এই জায়গায় দাঁড়ান, আপনার বলছি এই জায়গায় দাঁড়ান।
আমি যাবো না।
ও কি করছে জানেন?
হ্যাঁ, কি করছে বলেন, কি করছে বলেন।
হ্যাঁ, ওই আমার সাত বছরের একটা বাচ্চা, সাত বছরের একটা বাচ্চা, এটা রাইখা ও আমার কালকে রাত্রে বলছে ওর মারে দেখতে যাবো।
হ্যাঁ হুম বলেন।
মারে দেখতে না যায় হেরান কোন ছেলের সাথে আছে, আমি ছেলে পাই নাই অবশ্যই, আয় দেখতাছি এখানে ভিডিও বানাইতাছে। ওর মা অসুস্থ করে আমার কাছ থেকে টাকাও নিছে, আজকে সকালবেলা এক হাজার টাকাও নিছে।
আরে ভাই, এই এই গ্যাঞ্জাম তো আপনারা বাসাতে করতে পারেন, পার্কের ভিতরে আপনারা এই গ্যাঞ্জামটা করতেছেন কেন?
তা আপনি না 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 শুনে না বুঝে আপনি এক কথা কইতাছেন,
না, পার্কের ভিতরে ভাই এই গ্যাঞ্জামটা করতেছেন কেন? মানুষ তো খারাপ বলবো। এই যে দেন বাসা বাড়ি তো আপনারা গ্যাঞ্জাম করেন, আপনার খবর আমি পাইছি, আপনাদের দুজনের খবর আরো পাইছি আমি। বাসা বাড়ির ভিতরে আপনারা গ্যাঞ্জাম করছেন, আমি খবর তো তাই ব্যস্ত আছি।
তা আপনি কি আমাদের খবর রাখেন নাকি? হ্যাঁ, তার মানে তার মানে ও ও আপনার কিছু বলছে, তাহলে তুই কন্টিনিউ পার্কে আসস, বাসায় চল।
আমি দুই দিন আগে না, উনি কিছু বলে না, ও পার্কে আসে, আপনি দাঁড়ান, শুনেন,
ছাড়ো
ভাই আমগর বিচার আমরা করতেছি, জুতা লো, জুতা পর।
আমি আপনারা বলি শুনেন, আপনি আপনি বাসায় যান, আমি কি বলি, বাসায় যান, বাসায় যা ঠান্ডা মাথায় ঘরে বরে বুঝান।
হ্যাঁ ভাই, ও যেন এই পার্কে না আসে ভাই।
এই ভাই পার্কে না আসুক সমস্যা নাকি, আপনি ঠান্ডা মাথায় উনি বাসায় নিয়ে ভালো মতো বুঝান। পার্কের ভিতরে নিজের ওয়াইফরে যদি এরকম খারাপ ব্যবহার করেন তাহলে মানুষ কি হবো?
ভাই আমার আমার যে ছোট বাচ্চাটা, আমার যে ছোট বাচ্চাটা আজকে পানিতে পড়তে লইছে ভাই।
আচ্ছা এটা আপনি শুনেন, হুম হুম
এখন জানেন না ভরা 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 বন্যা পানি, পানিতে পড়তে লইছে আজকে, আর ও আসছে পার্কে টিকটক করার জন্য। ভাই আমার কষ্টটা আপনি বুঝতেছেন ভাই?
সেটা আপনি বুঝছি ভাই, আপনি সেটা বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে এটা ভালো মতো বুঝান, বুঝাই কোন যে তুমি এই সময় এই রাস্তা তুমি নাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর তুমি আমার বাচ্চারা দেখশন করো, খাওয়া দাওয়া করো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই না যদি মানে মানবো, না মানলো আর বাপ মারে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আর কোনো গ্যাঞ্জাম করবে না, যান।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, বাসায় যাই আজকে তোর বানাম।